নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কুমড়োর কচুরি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই কুমড়োর কচুরি বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কুমড়োর কচুরি বানানোর জন্য আমার লাগবে কুমড়ো, যেটাকে আমি সেদ্ধ করে রেখেছি, আর লাগছে ময়দা, বেসন, এছাড়া লাগছে লঙ্কা কুচি, আদা বাটা, নুন আর জোয়ান, আর সাদা তেল তো লাগছেই। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিলাম, এর ভেতরে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে কুমড়োটা দিলাম, লঙ্কা কুচি দিলাম, নুন দিলাম, তার সাথে আদা বাটাটা দিলাম, দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এর ভেতরে আমি এবার ময়দাটা দিলাম, তার সাথে একটু বেসন দিলাম, আর যে জোয়ানটা রেখেছি সেটাকে দিলাম, অল্প তেল দিয়ে এতে একটু ময়ান দিলাম। এবারে এগুলোকে সব একসঙ্গে হাতে করে ভালো করে মাখবো। যদি জল প্রয়োজন হয় তাহলে অল্প জল দেব। প্রথমে আগে এই কুমড়োর সাথে মেখে দেখব যে জলটা লাগছে কিনা। যদি জল না লাগে তাহলে জল দেবার দরকার নেই। দেখো আমার ডো বানানো হয়ে গেছে। এখান থেকে এবার আমি লেচি কেটে নেব। আমার লেচি কাটা হয়ে গেছে। এবারে আমি কচুরিগুলো বেলে নেব। দেখো আমার কচুরিগুলো বেলা হয়ে গেছে। এবারে এগুলো আমি ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে গরম হতে দিয়েছি। তোমাদের যদি আমার এই কুমড়োর কচুরির রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর ভেতরে আমি কচুরিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভাজবো। দেখো ওপিটটাও আমার হয়ে গেছে। এবার আমি কচুরিটা নামিয়ে ফেলছি, দিয়ে বাকি কচুরিগুলো আমি ভেজে নেব। কুমড়োর কচুরি আমার রেডি। গরম গরম পরিবেশন করো আলুর দম বা কোনো আলুর তরকারির সাথে।